নমস্কার আমার আজকে কবিতা কথোপকথন এক লিখেছেন কবি পূর্ণেন্দু পত্রী কি করছো ছবি আঁকছি ওটা তো একটা বিন্দু তুমি ছুঁয়ে দিলে বৃত্ত হবে কেন্দ্র হবে তুমি আর আমি হব বৃত্তাবর্ত কিন্তু আমি যে বৃত্তে আবদ্ধ হতে চাই না আমি চাই অসীমের অধিকার একটু অপেক্ষা করো এবার দেখো ওটা কি ওটা তো মেঘ তুমি ছুঁয়ে দিলেই আকাশ হবে তুমি হবে নিঃসিম দিগন্ত আর আমি হব দিগন্ত তো অন্ধকার হলেই মিলিয়ে যাবে আমি চিরন্তন হতে চাই আচ্ছা এবার দেখো তো জল তুমি ছুঁয়ে দিলে সাগর হবে তিন ভাগ জলের তুমি হবে জল কন্যা আর আমি জলাধার আমার যে খন্ডিতে বিশ্বাস নেই আমার দাবি সমগ্রের একটু অপেক্ষা করো এবার চোখ খোল ওটা আঁকলে ওটা তো একটা হৃদয় হ্যাঁ যেখানে তুমি আছো অসীম মমতায় চিরন্তন ভালোবাসায় এবার বলো আর কি চাই তোমার সারা জীবন শুধু খানেই থাকতে চাই নমস্কার